আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম হুমায়রা সুলতানা, আমার চ্যানেলের নাম হুমায়রা লার্নিং স্কুল। আজকে আমরা দাঁড়িয়েছি অনেক দিন পর। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত এবং ত্রিকোণমিতি আলোচনা করব। মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে টেস্ট পরীক্ষা হোক বা বার্ষিক পরীক্ষা হোক, যেটাই হোক না কেন নবম দশম শ্রেণীর জন্য গণিতের ক্ষেত্রে আজকে আমরা খুবই সুন্দরভাবে আজকে থেকে আমরা শুরু করব। প্রতিটা পর্ব ধারাবাহিকভাবে আমরা দিব, অর্থাৎ এই সাধারণ গণিতটা আমরা ফুললি কমপ্লিট করব। আপনারা যদি আরো ভিডিও চান তাহলে হচ্ছে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আপনারা কোন কোন ভিডিও চান সেটা হচ্ছে জানিয়ে দেবেন। আজকে মূলত আজকে হচ্ছে আমরা বেসিক ক্লাস করব, যেটা হচ্ছে সূত্রাবলী। এই অধ্যায়ে কি সূত্র রয়েছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শুরু করার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউজ হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের ত্রিকোণমিতিতে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্যটি হচ্ছে অতিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। ওকে, এইটা হচ্ছে মেইন সূত্র। আমরা কি জানি যে স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই যে লম্ব স্কয়ার ভূমি স্কয়ার, সো এইগুলো হচ্ছে একটা ত্রিভুজ থেকে আসছে। অর্থাৎ আমাদের পিথাগোরাস হচ্ছে একটি ত্রিভুজ নিয়ে কাজ করছিল, সেটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। ধরলাম এইটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এইদিকে হচ্ছে থিটা। সো এই যে ইনফরমেশন, এইটা আমাকে ভালো করে বুঝতে হবে। এ বি সি একটি ত্রিভুজ, যার হচ্ছে যেদিকে থিটা থাকবে, অর্থাৎ এখানে যে থিটাটা থাকবে, এই থিটা যেদিকে নির্দেশ থিটা, এই কোণের সাথে সংলগ্ন বাহু, অর্থাৎ হচ্ছে এইটার সাথে যে দুইটা বাহু সংযুক্ত হয়েছে, এই দুইটা বাহু হচ্ছে কি যে কোণ উৎপন্ন করছে, অর্থাৎ হচ্ছে এই বড় বাহু, অর্থাৎ এই ত্রিভুজের বৃহত্তম বাহুটা হচ্ছে অতিভুজ। বৃহত্তম বাহুটা কি? অতিভুজ। আর এর সাথে যে নিচে, এর সাথে আরেকটি যে সংলগ্ন বাহু থাকে সেটা হচ্ছে ভূমি। ওকে, তারপর হচ্ছে থিটা এর বিপরীত, অর্থাৎ থিটার সাথে কোনো কানেকশন নাই, এই যে এই বাহুর কোনো কানেকশন নাই, থিটার সাথে যার কোনো কানেকশন নাই সেটা হচ্ছে লম্ব। এই হচ্ছে গিয়ে আমাদের কাজ, সেটা হচ্ছে পিথাগোরাস হচ্ছে আমাদের এই ত্রিভুজটা নিয়ে কাজ করছিল। সেটা হচ্ছে প্রশ্ন হতে পারে, তাহলে লম্ব স্কয়ার সমান কি? এটা হচ্ছে ওয়ান সূত্র, এইটা হচ্ছে বলতে পারি সরাসরি লম্ব সমান হচ্ছে স্কোয়ার উঠাতে হলে আমরা কি করি? রুট ওভার, তার মানে আমরা উভয় পক্ষে কি করতে পারি? রুট ওভার করতে পারি। সো আলটিমেটলি আমার কি দাঁড়াইলো? ওকে, তার মানে আমরা লম্ব তখনই পাবো যখন হচ্ছে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এইটা থেকে যখন আমরা এইটার মান বাদ দেবো, অর্থাৎ বর্গের মান যখন আমরা বাদ দেবো, তখনই হচ্ছে আমরা লম্ব পাবো। একইভাবে আমরা বলতে পারি এবার কোথা থেকে আসলো, এইটা হচ্ছে এখানে যে স্কোয়ার, এই স্কোয়ার উঠাতে গেলে হচ্ছে আমাদের কি করতে হয়? রুট ওভার করতে হয়। সো আলটিমেটলি আমরা পিথাগোরাসের যে উপপাদ্যগুলো রয়েছে, পিথাগোরাসের উপপাদ্যগুলো আমরা তিনটা যে উপপাদ্য রয়েছে, এই একটি উপপাদ্য থেকে আমরা যে তিনটে সূত্র পাই সেটা আমরা অলরেডি করে দেখি। আমি এটার নাম দিয়েছি, এটা আমি মজা করে বলি যে লম্বালম্বি সূত্র। এখন আমরা দেখবো লম্বালম্বি সূত্র আবার কি কি। লম্বালম্বি সূত্র অলরেডি আমরা সবাই পারি, জাস্ট হচ্ছে এখন রিভিশন দেব। Sin square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। একইভাবে এটাকেও আমরা সেম ভাবে বলতে পারি যে sin square theta is equal to one, এই যে cos, এটা হচ্ছে প্লাস, ওই পাশে আসলে হবে মাইনাস, তাহলে এইটা হবে দুই নং সূত্র। তিন নং সূত্র তাহলে কি দাঁড়াবে? একইভাবে cos square theta সমান কি হবে? One minus sin square theta. এই হচ্ছে আমার এই প্রথম সূত্র থেকে আমরা প্রথম সূত্র থেকে এই দুইটা সূত্র আমরা ভেঙে ভেঙে পাই। ওকে, সেম একইভাবে যদি আমরা বলি যে cosec square theta minus cot square theta is equal to one, একইভাবে আমরা কি বলতে পারি? cosec square theta সমান কি হবে তাহলে ওয়ান। এইটা যে মাইনাস ওই পাশে আসলে কি হবে? প্লাস হবে, অর্থাৎ cot square theta। তাহলে আমার cot square theta is equal to কি দাঁড়াবে? Cosec square theta minus one. এই হচ্ছে আমরা মেইন সূত্র হচ্ছে আমাদের এইটা। এই এই একটা সূত্র পড়লে পরবর্তী দুইটা আমরা অটোমেটিক এইটাতে কনভার্ট করে পারবো। Square theta minus tan square theta is equal to one, তাহলে আমাদের কি হবে? Sec square theta is equal to one plus tan square tan square theta। তাহলে কি হবে? tan square theta সমান sec square theta minus one. তো আলটিমেটলি হচ্ছে আমাদের প্রথম এই যে তিনটা সূত্র মেইন হচ্ছে এই তিনটা সূত্র, এই তিনটা সূত্র যারা পারবে বাকিগুলো অটোমেটিক তুমি কি পারবে। আশা করি ক্লিয়ার। আমরা আরো কিছু সূত্র ছিল যেটা হচ্ছে ত্রিকোণমিতিতে লাগবে। নাম্বার ওয়ান, সাইন থিটা সমান হচ্ছে ওয়ান বাই কোসেক থিটা।
তাহলে আমরা একইভাবে কি বলতে পারি, কোসেক থিটা সমান কি হবে, একটা পারলে কিন্তু অপরটা অটোমেটিক করা যায়, ঠিক উল্টা, এইটা যাবে এখানে, এইটা আসবে এখানে, অর্থাৎ সাইন থিটা। এই যে একটা থেকে আমরা দুইটা বানালাম, সেম তিন নম্বরটা তাহলে কি দাঁড়াবে, cos theta সমান ওয়ান বাই sec theta. তাহলে ফোর sec theta সমান কি হবে বলো, এখন তোমরাই পারবা। ওয়ান বাই cos theta. এই হচ্ছে আমরা একটি সূত্র থেকে অপরটা অটোমেটিক আমরা পেয়ে যাই। ফাইভ নম্বর তাহলে কি দাঁড়াবে, tan theta সমান হচ্ছে দুইটি সূত্র, tan theta সমান কি আমরা জানি ওয়ান বাই cot theta, আরেকটি হচ্ছে sin theta by cos theta. আরে একটা বাকি রয়েছে যেটা হচ্ছে এই একদম ইজি, সেম ওইটার মতো cot theta সমান তাহলে কি দাঁড়াবে ওয়ান বাই tan theta অথবা cos theta by sin theta. এই হচ্ছে আমাদের সূত্রগুলো। ওকে, এখন হচ্ছে গিয়া ত্রিকোণমিতির যে সূত্রগুলো এগুলোর মধ্যে ডিভাইড রয়েছে, অর্থাৎ আজকে আমরা আলোচনা করছি শুধুমাত্র সূত্রাবলী। শুধুমাত্র সূত্রগুলো যদি তোমরা পারো অটোমেটিক তোমরা বাকিগুলো পারবে। সো আমরা নাম দিলাম হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রে। ত্রিভুজের ক্ষেত্রে এখন আমাদের কি কি হবে, যে সাইন থিটা মানে হচ্ছে, আবার এই যে ত্রিভুজের ক্ষেত্রে সূত্রগুলো মনে রাখা হচ্ছে সাইন থিটা হচ্ছে কিভাবে আমরা পাবো, সাগরে লবণ অনেক। এটা কিন্তু এই ক্লাসটা আমার করা আছে, এই ভিডিওর লিঙ্কটা আমি কমেন্ট ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। ওকে, সাইন থিটা হচ্ছে মনে রাখার উপায়টা হচ্ছে সাগরে লবণে লবণ অনেক, সাগরে মানে সাইন, লবণ মানে হচ্ছে লম্ব, আর অনেক মানে হচ্ছে অতিভুজ। ঠিক আছে, এখন আমরা কিভাবে বলতে পারি cos theta তাহলে কি দাঁড়াবে, এটা কি দাঁড়াবে কবরে ভূত অনেক, কবরে মানে হচ্ছে cos, ভূত মানে হচ্ছে ভূমি, অনেক মানে হচ্ছে অতিভুজ। ওকে, আমি সংক্ষেপে দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপর হচ্ছে tan theta মানে কি দাঁড়ালো, টেরা লম্বা ভূত, তাহলে টেন টেরা মানে হচ্ছে tan theta, লম্বা মানে হচ্ছে লম্ব, আর ভূত মানে হচ্ছে ভূমি। অর্থাৎ হচ্ছে ভূতটা দেখতে কেমন, টেরা লম্বা ভূত। সো আলটিমেটলি হচ্ছে আমরা যদি ওইগুলো পারি অটোমেটিক ওইগুলোও পারবো। অর্থাৎ আমরা জানি সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে সাইনের ঠিক বিপরীত হচ্ছে ওয়ান বাই কোসেক, তাহলে কোসেকটা কি হবে ঠিক তার উল্টা, অর্থাৎ অতিভুজ বাই লম্ব। সেম আমরা যদি বলি cos theta সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে কোসের বিপরীত কে সেক, কোসের বিপরীত আবার কে সেক, সেক, তাহলে সেকটা কি হবে অতিভুজ বাই ভূমি। ঠিক আছে, সেম tan theta সমান আমরা জানি কি লম্ব বাই ভূমি, তাহলে টেনের বিপরীত হচ্ছে কট, তাহলে কট থিটা সমান কি হবে? ভূমি বাই লম্ব। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক কিছু শেখার আছে এবং আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। আর বেশি লং না করে আজকে আমরা আজকের মতো ছুটি নেব। নেক্সট ক্লাসে আমরা মেইন আলোচনা চলে যাব। আশা করি আপনারা অনেক কিছু শিখেছেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।